পক্ষ থেকে এই ইফোর্ট এই ডেডিকেশনকে এই কাজকে আপনি কবুল করে নেবেন এবং আল্লাহ তালা বললেন যে ওই যে আন্নাল ভাই আমনা আমি এই কাবা ঘরকে ইব্রাহিম ইসমাইলের পদধুলি ধন্য এই কাবা ঘরকে গোটা বিশ্বের মানুষের মিলন কেন্দ্র বানালাম যেটা আমরা হজমরার সময় দেখি মোর দেন টু মিলিয়ন মুসলিম টুগেদার ইন কাবা কাবার চারিপাশে প্রায় বিশ লক্ষেরও বেশি মানুষ একসাথে হজের সময় তারা সালাদ আদায় করে গোটা বিশ্ব থেকে প্রতিদিন উমরার জন্য মানুষ কিন্তু সেখানে যাচ্ছে অর্থাৎ মানুষের একটা মিলন কেন্দ্র আল্লাহ তালা সেই এলাকা থেকে বানিয়েছিলেন কিন্তু যেটা একটা সময় ছিল অনুর্বর জনমানব শূন্য একটি এলাকা এবং আল্লাহ তালা আমাদেরকে আদেশ করলেন অত্যাফিদু মিম্মাফাম ইব্রাহিম মুসল্লা তোমরা ইব্রাহিমের দাঁড়ানোর জায়গাকে সালাতের জায়গা বানাও অর্থাৎ যেই পাথরের উপর দাঁড়িয়ে সেদিন ইব্রাহিম আল ইসলাম কাবাকে রিকনস্ট্রাক্ট করেছেন আজ পর্যন্ত এই আড়াই তিন হাজার বছর পরেও সেই পাথরটি আজও সংরক্ষিত আছে আপনারা হজমরা যারা করেছেন তারা দেখেছেন সেই পাথরটির চারদিকে সেটা সংরক্ষিত আছে সেখানে আছে পায়ের ছাপ আছে এবং সেটাকে সামনে রেখে শুধু ডাইরেকশন অফ কাবা করাকে আল্লাহ তালা আমাদের জন্য অবধারিত করেছেন তিনি আমাদেরকে আদেশ করেছেন সেদিন ইব্রাহিম এবং ইসমাইলকে বলেছেন তোমরা কাবা ঘরকে পরিচ্ছন্ন করো ঝাড়ু দাও সেদিন ইব্রাহিম সফলতার সাথে কাবা পুনর্নির্মাণের এই মিশনটাও সম্পন্ন করলেন সম্পন্ন করে তিনি কায়মন বাক্যে আল্লাহ তালার কাছে একটা দোয়া করেছিলেন ঐতিহাসিক দোয়া তিনি বলেছিলেন রব্বানা বাবা আফিহিম রসুলান হে আল্লাহ এই মক্কায় আপনি একজন রসুল পাঠাবেন ইয়াতলু আলাইহিম আয়াতিক যে আপনার আয়াত তেলাওয়াত করবে ওয়াইও আল্লি মোহাম্মুল খিচা বাবাল হেকমা এবং এই এলাকাবাসীদেরকে তিনি আপনার কিতাব শিক্ষা দেবে সন্না শিক্ষা দেবে ওয়াইউ সাক্ষিহীন তাদেরকে পরিচ্ছন্ন করবে

আর দোয়ার বদৌলতেই আল্লাহ তালা আমাকে এই পৃথিবীতে শ্রেষ্ঠ নবী করে পাঠিয়েছেন একেবারে শেষ পর্যায়ে আল্লাহ তালা ইব্রাহিমকে বললেন যে ইব্রাহিম তুমি মক্কা ছেড়ে যাওয়ার আগে মক্কাতে একটি ঘোষণা দাও ঐতিহাসিক ঘোষণা বিগ অ্যানাউন্সমেন্ট এটা কিসের ঘোষণা সেটা হচ্ছে হজের কিভাবে হজ শুরু হল তুমি হজের ঘোষণা দাও সেদিন ইব্রাহিম আলী সাল্লাম বললেন আল্লাহ এখানে কোনো মানুষ নেই কোনো জনপদ নেই কেউ নেই আমি কার কাছে হজের ঘোষণা দেবো

আবু খবাইসের উপরে উঠলেন ওটা ঘোষণা দিলেন না ইন্ন রাব্বাকুম বতিত খাযা বাইতান ফাহাজ্জু এক গোটা বিশ্বের মানুষ আল্লাহ তালা একটি পবিত্র ঘর নির্মাণ করেছেন আমার মাধ্যমে তোমরা এই ঘরে হজ পালনের জন্য আসলো তাফসিরে এসেছে যে ঘোষণাটা আল্লাহ তাআলা গোটা বিশ্বের সবার কানে তখন পৌঁছে দিয়েছে এমন কি আমরা যখন তখন ছিলাম না পৃথিবীতে আমরা রুহের জগতে ছিলাম আমাদের কাছে আল্লাহ আহ জগতে আমাদের মধ্যে থেকে যারা লাভবাই লাভবাই বলে এটার আনসার আমরা করার সুযোগ পেয়েছি তাদেরকে আল্লাহ তালা এই পৃথিবীতে কাবা জিয়ারতের এবং হজ পালনের সুযোগ দান করে থাকেন পার্ট অফ আওয়ার ভিশন লিসন অ্যান্ড শেয়ার দ্য ফাইভ